Three.
তো দেখো এখন আমরা যে টপিকটা দেখব এই টপিকটার নাম হচ্ছে মৌলের প্রতীক। তো মৌলের প্রতীকটা আসলে কি? তো তোমরা দেখছো যে হচ্ছে আমাদের যে মৌল আছে এগুলো হচ্ছে একশো আঠারোটা মৌল। এই একশো আঠারোটা মৌলকে তো আমাদের আসলে প্রকাশ করতে হবে। তো কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে আমাদের কি বলা হয়? প্রতীক বলা হয়। আমাদের যে মৌলগুলো আছে পর্যায় সারণীতে, এই মৌলগুলো আসলে কি কি নামে আছে? ধরো ইংরেজি নামেও আছে, ল্যাটিন নামেও আছে। এই মৌলগুলোর যে সংক্ষিপ্ত রূপ ওইটাকে আমরা কি বলতেছি? প্রতীক। যেমন হচ্ছে আমাদের এখানে আছে কি কার্বন। তো কার্বনের প্রতীক কি? সি। কার্বনের প্রতীক কি? সি। আবার ধরো অক্সিজেন, অক্সিজেনের প্রতীক কি? অক্সিজেনের প্রতীক হচ্ছে ও। এখন তুমি রসায়নে যদি কোথাও দেখো যে সি আছে, তার মানে তুমি এটা বুঝে নিবা কি ওইটা আসলে কার্বন। আর অক্সিজেনের ক্ষেত্রে কি হবে, যদি কোথাও দেখো যে ও আছে, তার মানে ওটা তুমি বুঝে নিবা কি অক্সিজেন। তাহলে দেখো প্রতীক লেখার আসলে কিছু নিয়ম আছে। তো প্রতীক লেখার প্রথম যে নিয়মটা আছে ওটা হচ্ছে কি, কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের যে প্রথম অক্ষর আছে এইটা আমাদের লিখতে হবে। তো এটা হচ্ছে আমাদের কি গেল, যেমন ধরো এখানে দিছি আমি হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রথম অক্ষর আমি লিখছি কি এইচ। আবার ধরো মনে করো যে একই মৌল আছে, কিছু কিছু মৌল আছে, ধরো দুইটা মৌলের নামের প্রথম অক্ষর একই অক্ষর দিয়ে শুরু হলো, সেক্ষেত্রে আমরা কি করবো? সেক্ষেত্রে আমাদের যে প্রথম মৌলটা আছে ওইটাকে আমরা শুধু একটা সিঙ্গেল অক্ষর দিয়ে লিখবো এবং দ্বিতীয় যে মৌলটা আছে ওইটার ক্ষেত্রে প্রথম অক্ষরের সাথে আরেকটা অক্ষর অ্যাড করে দিব। তাহলে দেখো এখানে আমাদের আছে কি প্রথমে কার্বন, কার্বনের প্রথম অক্ষর কি সি, আমি সি লিখে দিছি। এখন দেখো ক্লোরিন যেটা আছে এখানে হচ্ছে আমাদের কি প্রথম অক্ষর কি ক্লোরিনের প্রথম অক্ষর কি, ক্লোরিনের প্রথম অক্ষর হচ্ছে আমাদের সি। এখানে কি আমি চাইলে আবার সি অ্যাড করতে পারবো? এখানে আমি তো সি দিয়ে জানি যে হচ্ছে সি দিয়ে আসলে আমার কার্বন, কিন্তু আমি যদি এখানে দেখি যে ক্লোরিন, তাহলে ক্লোরিনকে আমি ডিফাইন করবো কিভাবে? তো ক্লোরিনকে ডিফাইন করার জন্য হচ্ছে আমাদের কি করা লাগবে, সির সাথে অন্য একটা অক্ষর দেওয়া লাগবে। সির সাথে আমরা এখানে এল অ্যাড করে দিই, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের কি ক্লোরিন। তার মানে যখন তুমি সিএল দেখবা তখনই বুঝে নিবা যে এটা হচ্ছে ক্লোরিন। আবার কিছু কিছু তিন নাম্বার যে রুলটা আছে এটা হচ্ছে কি কিছু কিছু মৌলের নামকরণ আসলে তোমাদের হচ্ছে ল্যাটিন নাম থেকে নেওয়া। যেমন হচ্ছে তোমার নেট্রিয়াম আছে, এটা হচ্ছে কি সোডিয়াম মূলত। তো এটাকে হচ্ছে আমরা কি কোথা থেকে নিছি, এটা নিছি আমাদের ল্যাটিন থেকে। তারপরে আসো মৌল, মৌলের প্রতীক গেল। প্রতীক যাওয়ার পরে আমাদের যে টপিকটা আসতেছে এটা হচ্ছে আমাদের কি সংকেত। সংকেতটা কাকে বলে? কোন যৌগিক পদার্থের অণুতে কতটি মৌল আছে এবং মৌলতে কতটি পরমাণু আছে তা যে প্রতীকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে সংকেত বলে। তাহলে দেখো আরেকবার একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। কোন যৌগিক পদার্থের অণুতে, এটা কিন্তু মৌলিক পদার্থ না, এটা কি বলছে যৌগিক পদার্থ। যৌগিক পদার্থের অণুতে কতটি মৌল আছে, তো যৌগিক পদার্থের অণুতে মৌল থাকে এটা আমরা জানি। কতটি মৌল আছে এবং মৌলতে কতটি করে পরমাণু আছে, এবং মৌলের মধ্যে কিন্তু আমাদের পরমাণু থাকে এবং পরমাণু কয়টা আছে তা যে প্রতিক্রিয়ার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে আমরা কি বলতেছি সংকেত। এটার এক্সাম্পল একটা দেখো, এখানে তোমাদের দেওয়া আছে কি H two S O four, এটা হচ্ছে তোমাদের সালফিউরিক অ্যাসিড। তাহলে এইটা দেখো, এটা একটা আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা যৌগিক পদার্থ। যৌগিক পদার্থের অণুতে কতটি মৌল আছে, এখানে দেখো হাইড্রোজেন একটা মৌল, সালফার একটা মৌল এবং অক্সিজেন একটা মৌল, এবং মৌলতে কতটি করে পরমাণু আছে। দেখো এখানে হাইড্রোজেনে কয়টা পরমাণু আছে? দুইটা পরমাণু আছে। সালফারে কয়টা পরমাণু আছে? একটা। এবং অক্সিজেনে কয়টা পরমাণু আছে? চারটা। এটা কি আমি একটা প্রতীকের মাধ্যমে প্রকাশ করছি, এটাকে আমি কি বলতেছি? সংকেত। তাহলে আমাদের সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H two S O four. তারপরে দেখো সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড একটা হচ্ছে আমাদের কি একটা যৌগিক পদার্থের অণু। তাহলে দেখো এখানে আমাদের কয়টা মৌল আছে? এখানে হচ্ছে সোডিয়াম একটা মৌল, ক্লোরিন আরেকটা মৌল। তাহলে এবং কয়টা করে আছে? এখানে পরমাণু একটা করে আছে। তো এটা আমি যে প্রতীকের মাধ্যমে প্রকাশ করলাম, এটা আমি কোন প্রতীকের মাধ্যমে প্রকাশ করলাম? এটা আমি প্রকাশ করলাম N A C L এর মাধ্যমে। তো এখানে N A C L টা হচ্ছে আমাদের কি সংকেত। তো তোমরা এটা একটু স্ক্রিনশট তুলে নাও বা লিখে নাও। এর পরবর্তী যে আমাদের টপিকটা আছে, আমরা এখন পরবর্তী টপিকে যাব।